আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। ইজি এডু এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো তোমাদের এনসিটিবি থেকে যে বাংলা বিষয়ে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি। তো আজকে সমাধান পর্ব তিন। তো আমরা গত প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে তোমাদের যে নমুনা প্রশ্ন, সেই নমুনা প্রশ্নের এই প্রথম পর্বে আমরা প্রথম পর্বে অর্থাৎ এক নম্বর পর্বে এই এমসিকিউ পনেরোটি সমাধান করেছি। তারপর এই যে দ্বিতীয় পর্বে প্রথম পর্বে আমরা এই এমসিকিউ আর এই এক কথা উত্তরগুলো এই সতেরো থেকে সতেরো থেকে পঁচিশ পর্যন্ত এগুলো তোমাদের সমাধান করিয়ে দেখেছি। আর দ্বিতীয় পর্বে আমরা এই সংক্ষিপ্ত উত্তর দাও, এখানে এই যে সংক্ষিপ্ত উত্তর দাও এগুলো পর্বেও দুইয়ে আমি সমাধান দেখিয়ে দিয়েছি এই যে দশ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্ব তিনে এই দৃশ্য রচনামূলক দৃশ্যবিহীন এই প্রশ্নগুলো আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এরকম এই বাংলা সহ অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সো প্রিয় শিক্ষার্থীরা, তো এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন আর আরেকটি হচ্ছে রচনামূলক রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট বিহীন বলতে বোঝানো হয়েছে যে এখানে কোনো দৃশ্য বা কোনো এই ছক বা উদ্দীপক থাকবে না। আর তোমরা যদি এটি লক্ষ্য করো যে দৃশ্যপট নির্ভর, তো এখানে দেখতে পারবে যে এখানে একটি উদ্দীপক বা এখানে ছড়া থাকতে পারে। তো এখান থেকে আমরা ক প্রশ্ন দিতে দিবে। আর এই যে অথবা এখানে একটি এই যে অনুচ্ছেদের মতো থাকবে বা একটি ছক থাকবে, সেটি হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তো আমরা সমাধান করব আজকে দৃশ্যপট বিহীন এই প্রশ্নগুলো, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো এখানে যে দেখতে পাচ্ছ তোমরা যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে এই যে এক দুই তিন চার পাঁচটি প্রশ্ন দিয়েছে, এই পাঁচটি প্রশ্ন থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে। তো এখানে প্রশ্নগুলো কি লেখা হয়েছে আগে আমরা পড়ি। তো এগারো নম্বর প্রশ্নে বলেছে, নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল। মেঠোপথের দুপাশে সবুজ ধানক্ষেত। হঠাৎ সামনে একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখো দেখো, কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে।
তারপর বলছে যে অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগসূচক শব্দ লিখো। তো এই যে এই প্রশ্নটি করছে যে আমরা এখান থেকে এই এখান থেকে আমরা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগসূচক শব্দ বের করতে সর্বনিম্ন একটি করে বের করতেও। তো তারপরে প্রশ্ন বলেছে বারো নম্বর, যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্যে প্রয়োগ করো। অর্থাৎ জ্যোতিচিহ্ন বলতে যে দাড়ি, কমা, তারপর এই যে প্রশ্নবোধক চিহ্ন, এগুলো ব্যবহার করে একটি বাক্য তৈরি করতে বলছে। তারপর তেরো নম্বর প্রশ্নে বলেছে নিচের শব্দগুলোর একটি করে প্রতিশব্দ লেখো। অর্থাৎ এই যে কানন, সিন্ধু, হাত, অদ্রি, বহি, এই কাননের প্রতিশব্দ লিখবো, তারপর যে সিন্ধুর প্রতিশব্দ কি লিখবো, তারপর হাতের প্রতিশব্দ কি লিখতে বলছে, তারপর অদ্রি এর প্রতিশব্দ কি লিখতে বলছে, তারপর বহির প্রতিশব্দ কি এই লিখতে বলছে। তারপর চোদ্দ নম্বর প্রশ্নে বলেছে মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে তিন দিন ব্যাপী একটি বইমেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলা উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণপত্র তৈরি করো। অর্থাৎ যে তুমি মনে করো তোমার বিদ্যালয়ে তিন দিন ব্যাপী একটি বইমেলা আয়োজন করা হয়েছে, তো সেই আয়োজনের যে উদ্বোধনী অনুষ্ঠান সেটি একটি আমন্ত্রণপত্র তৈরি করতে বলা হয়েছে। তারপর সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নে বলেছে ষষ্ঠ শ্রেণীতে প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা তোমার নিশ্চয়ই মনে আছে। অর্থাৎ তুমি যে ষষ্ঠ শ্রেণীতে প্রথম যে স্কুলে গিয়েছিলে সেই দিনে যে তোমার কী কী অভিজ্ঞতা হয়েছে সেটি তোমার নিশ্চয়ই মনে আছে বলেছে। ওই দিনের বা অনুরূপ অন্য যে কোনো একদিনের ঘটনা নিয়ে রোজনামচা রচনা লিখো। অর্থাৎ যে ষষ্ঠ শ্রেণী তুমি প্রথম দিন স্কুলে গেছো সেই সেটার অভিজ্ঞতা নিয়ে একটি ঘটনা নিয়ে বা যে কোনো এক দিনের ঘটনা নিয়ে রোজনামচা রচনা লিখতে বলা হয়েছে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই রচনামূলক প্রশ্ন দৃশ্য পটবিহীন প্রশ্নগুলো। তো এখানে তোমরা যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করবে। তো আমি এখন তোমাদের এই সব কয়টি প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো, এই যেখানে দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তো এগারো নম্বর প্রশ্নটি ছিল নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল। মেঠোপথের দুপাশে সবুজ ধানক্ষেত। হঠাৎ সামনে একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখো দেখো কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। তো এই যে অনুচ্ছেদটি দিছে উদ্দীপক, তো এই অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, অর্থাৎ আমরা ইংরেজিকে যাকে বলি নাউন, তারপর এই যে বিশেষণ, যাকে আমরা ইংরেজিকে ইংরেজিতে অ্যাডজেক্টিভ বলে থাকি। তারপর এই যে সর্বনাম, তারপর যে ক্রিয়া, আবেগসূচক শব্দ লিখো। তো আমরা যে এই যে অনুচ্ছেদ, এই অনুচ্ছেদ থেকে আমরা একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগসূচক শব্দ বের করে নিচে লিখব। তো আমরা আগে এই যে বিশেষ্য বলতে কি বুঝি সেটা, তো বিশেষণ, সর্বনাম এগুলো বলতে কি বুঝি একটু ধারণা দিয়ে দিই। তো বিশেষ্য বলতে বোঝানো হয়েছে যে যে কোনো কিছুর নাম, অর্থাৎ যে কোনো ব্যক্তির নাম হতে পারে, পশুর নাম হতে পারে বা যে কোনো জায়গার নাম হতে পারে, যে কোনো কিছুর নামকে আমরা বিশেষ্য বলে থাকি। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে বিশেষণ, তো বিশেষণ বলতে বোঝানো হয়েছে যে গুণ, যে কোনো কিছুর দোষ গুণ, দোষ গুণ এগুলোকে আমরা বিশেষণ বলে থাকি। আর ইংরেজিতে এটিকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে থাকি, অ্যাডজেক্টিভ। তারপর হচ্ছে সর্বনাম। সর্বনাম হচ্ছে এই যে বিশেষ্য, এই বিশেষ্যের বদলে সর্বনাম ব্যবহার করা, অর্থাৎ যে বিশেষ্য, এই বিশেষ্যের বদলে সর্বনাম ব্যবহার করা, অর্থাৎ যে সর্বনামগুলো হচ্ছে যে, তারপর সে, তিনি, যিনি, এগুলোই হচ্ছে যে সর্বনাম। তারপর হচ্ছে ক্রিয়া, যার ইংলিশ হচ্ছে ভার্ব, যার ইংলিশ হচ্ছে ভার্ব। তো আমরা ক্রিয়া বলতে বুঝি যে একটি কাজ করা, অর্থাৎ ঘুমিয়েছিল, খেয়েছিল, পড়েছিল, এইগুলো হচ্ছে ক্রিয়া। তারপর হচ্ছে আবেগসূচক বাক্য। তো আবেগসূচক বাক্য হচ্ছে যে আমরা অনেক আবেগ যে শব্দগুলো ব্যবহার করি, যেমন এই যে অনুচ্ছেদ এখানে যে দেখো দেখো, এগুলো হচ্ছে আবেগসূচক বা সাবাস, যে আমরা সাবাস সাবাস যে যে বা যে আমরা উফ উফ হই, এইগুলো হচ্ছে আবেগসূচক শব্দ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই এগারো নম্বর প্রশ্ন সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তো এই অনুচ্ছেদ থেকে আমরা কি কি বিশেষ্য বিশেষণ পেয়েছি, তো এই যে তোমরা লক্ষ্য করো, এই যে বিশেষ্য, বিশেষ্য হচ্ছে শিক্ষার্থী, অর্থাৎ এখানে এই যে কয়েকজন শিক্ষার্থী, এই শিক্ষার্থী একটি নাম, তাহলে আমরা যে বিশেষ্য এখানে শিক্ষার্থী একটি বসিয়ে দিয়েছি। তারপর যে বিশেষণ, বিশেষণ হচ্ছে কি সবুজ, অর্থাৎ এখানে সবুজ বলতে কি বোঝানো হয়েছে, আমরা এই যে পড়ি যে মেট্রো পথের দুপাশে সবুজ ধান ক্ষেত, অর্থাৎ এই সবুজ সবুজ বলতে আমরা যে একটি রং, তো এখানে সবুজ বলতে কি বোঝানো হয়েছে যে রাস্তার যে দুপাশ, সেই রাস্তার দুপাশে ধান ক্ষেতকে সবুজ দ্বারা বোঝানো হয়েছে। তাহলে একটি একটি গুণ বোঝাচ্ছে, কার গুণ, যে ধান ক্ষেত অর্থাৎ রাস্তার দুপাশের গুণ বোঝানো হয়েছে সবুজ, তাই এটিকে আমরা বিশেষণ বলতে পারি। তারপর হচ্ছে যে সর্বনাম, তো সর্বনাম হচ্ছে এখানে বলতে সে, তো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি যে সে বলল, তো সে বলল মানে এই যে আমরা সে বলতে বোঝানো হয়েছে এই যে শিক্ষার্থী, অর্থাৎ এই শিক্ষার্থী শিক্ষার্থীর যে একজন থমকে গিয়েছিল সেই তার নামকে আমরা সর্বনাম বলছি, অর্থাৎ সে, তো এটি আমরা সর্বনাম বলতে পারি। তারপর এখানে সর্বনাম যিনি, তিনি হতে পারে, তারপর সে, তার, এগুলো হচ্ছে আমাদের সর্বনাম। তারপর আমরা এখানে ক্রিয়া, তো এখানে এই যে ফিরছিল এটি একটি ক্রিয়া হতে পারে। তারপর এই যে উড়ে যাচ্ছে এটি একটি ক্রিয়া হতে পারে। তো এখানে যেহেতু বলছে একটি, সেটা আমরা ফিরছিল সেটি লিখব। সে হচ্ছে যে কোনো কাজ বোঝায়, অর্থাৎ যে কি বলছে এখানে যে শিক্ষার্থী স্কুল থেকে ফিরছে, স্কুল থেকে ফিরছিল, তো এটি একটি কাজ বোঝানো হচ্ছে, এটিকে আমরা ক্রিয়া বল ক্রিয়া বলবো। তারপর যে আবেগ, আবেগসূচক বাক্য, দেখো দেখো, তারপরে সাবাস সাবাস, বাহ বাহ, এগুলো হচ্ছে আমাদের আবেগবাচক শব্দ। সো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা এই এগারো নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো এইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষায় এইভাবে প্রশ্নগুলো আসতে পারে, তো এগুলো তোমরা ভালো করে পড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর বারো নম্বর প্রশ্নটি ছিল যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্ন নাম লিখে বাক্যে প্রয়োগ দেখাও। তো জ্যোতিচিহ্ন বলতে আমরা যে দাড়ি কমাগুলো ব্যবহার করি, যা কোয়েশ্চেন মার্ক, সেগুলোকে বোঝানো হয়েছে। তো এখানে যে দেখতে পাচ্ছ যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্যে প্রয়োগ করে নিচে সেগুলো দেখানো হলো। তো এই যে আমরা পাঁচটি জ্যোতিচিহ্নের নাম এখানে লিখেছি। এক নাম্বার হচ্ছে দাড়ি, আমরা এই দাড়ি ব্যবহার করি। তারপরে যে দুই নম্বর কমা, তারপরে যে তিন নম্বর হচ্ছে সেমিকোলন, তারপর হচ্ছে চার নম্বর হচ্ছে প্রশ্ন চিহ্ন, তারপর পাঁচ নম্বরে হচ্ছে বিস্ময় চিহ্ন। অর্থাৎ দাড়ি বলতে আমরা এই যে এরকম একটি টানকে বুঝিয়ে থাকি। তারপর দুই নম্বর কমা, কমা বলতে আমরা এই যে এইভাবে একটি এই চিহ্নকে আমরা কমা বলে থাকি। তারপর তিন নম্বর হচ্ছে সেমিকোলন, অর্থাৎ এই যে একটি ফুটা দিয়ে তারপর এইভাবে এটিকে আমরা সেমিকোলন বলে থাকি। তারপর হচ্ছে চার নম্বর প্রশ্ন চিহ্ন, অর্থাৎ এইভাবে একটি প্রশ্ন চিহ্ন থাকে, আমরা একটিকে এই চিহ্ন দ্বারা প্রশ্ন চিহ্ন বলতে পারি। তারপর পাঁচ নম্বরে বিস্ময়সূচক চিহ্ন, অর্থাৎ এইভাবে দিয়ে নিচে একটি ফুটা, সেটিকে আমরা বিস্ময়সূচক চিহ্ন অর্থাৎ বলতে পারি। তো এই যে পাঁচটি জ্যোতিচিহ্ন লিখেছি, তো বলছে কি যে বাক্যে প্রয়োগ করে দেখাও। এই যে পাঁচটি জ্যোতিচিহ্ন, এগুলো আমরা বাক্যে প্রয়োগ মানে কিভাবে এটি এই যে জ্যোতিচিহ্নগুলো কিভাবে প্রয়োগ করা হয় সেটি আমরা দেখব এখন। তো এই যে আমি এখানে লিখেছি যে নিচে এগুলো বাক্যে প্রয়োগ দেখানো হলো। তো এক নম্বরে আমাদের ছিল কি দাড়ি, অর্থাৎ এই যে এইভাবে তাকে দাড়ি। তো এগুলো আমরা বাক্যে কিভাবে প্রয়োগ করব, আমরা জানি যে এই দাড়ি একবার বাক্যের শেষে বসে, অর্থাৎ এই যে আমি এখানে একটি বাক্য লিখেছি যে আমাদের দেশের নাম বাংলাদেশ, এই যে একটি বাক্য হয়েছে, তো এই বাক্যের পরে আমরা দাড়ি বসাবো। তো এটি হচ্ছে দাড়ি এর যে ব্যবহার। তারপর দুই নম্বরে ছিল যে কমা, তো কমা আমরা ব্যবহার করি যে কোনো তারিখ বা সাল সময়ের ক্ষেত্রে কমাগুলো ব্যবহার করে থাকি। তো বা অর্থাৎ যে একটু থামার ক্ষেত্রে এই কমাগুলো ব্যবহার করে থাকি। তো এখানে আমি একটি যে লিখেছি যে চব্বিশ মে, এরপরে এই যে এখানে একটি কমা আছে, তারপর শুক্রবার, এই যে শুক্রবার পরে একটি কমা আছে, তারপর দুই হাজার চব্বিশ সাল। তো এইটি হচ্ছে কমার ব্যবহার। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর তিন নম্বর হচ্ছে সেমিকুলন। তো সেমিকুলন আমরা এই যে ব্যবহার করবো যে ভোর হয়েছে, ভোর হয়েছে, তারপর এইভাবে একটি সেমিকুলন ব্যবহার করব, চলো হাঁটতে যাই। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর চার নাম্বার প্রশ্ন চিহ্ন, ওই যে এইটিকে আমরা, এই চিহ্নটিকে আমরা প্রশ্ন চিহ্ন বলে থাকি। তাহলে এটি আমরা কিভাবে বাক্য প্রয়োগ করব, যে তোমার নাম কি, হুম এইভাবে, বা তোমার বাড়ি কোথায়, তোমার তুমি কেমন আছো, এই ক্ষেত্রে আমরা এই প্রশ্নবোধক চিহ্নটি ব্যবহার করে থাকি। আইএফপি শিক্ষার্থীরা তোমরা এই চার নাম্বার প্রশ্ন চিহ্ন কিভাবে ব্যবহার করতে হয় বুঝতে পেরেছো। তারপর সর্বশেষ পাঁচ নাম্বার, তো বিস্ময় চিহ্ন, এগুলো আমরা এই যে আবেগসূচক বাক্য শব্দ আছে, এই আবেগসূচক বাক্য শব্দের পরে আমরা এই চিহ্নগুলো ব্যবহার করতে, এই যে এখানে বা, তার তারপর যে সত্যি তুমি ভালো খেলছো, এইভাবে আমরা এই বিষয় চিহ্নগুলো ব্যবহার করব। তো আইএফপি শিক্ষার্থীরা তোমরা এই বারো নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তো এই যে আমি নমুনা প্রশ্ন সমাধান করে দিয়েছি, এইভাবে তোমাদের এই অর্থাৎ কয়েকদিন পরে সাজেশনমূলক ভিডিও আসবে, তোমরা সেগুলো দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক বাটনে একটি ক্লিক করবে এবং কমেন্ট বক্সে তোমার মতামতটি জানিয়ে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এই যে তেরো নম্বর তেরো নম্বর প্রশ্নে বলেছে যে নিচে শব্দগুলো একটি করে প্রতিশব্দ লিখো। যে এই যে নিচে শব্দগুলো দিয়েছে এগুলোর একটি প্রতিশব্দ অর্থাৎ সমার্থক শব্দ লিখতে। তো এখন আমরা কি কি শব্দ দিয়েছি এখানে, এটা হচ্ছে কানন, সিন্ধু, হাত, অদ্রি, বহি, এই যে পাঁচটি শব্দ এগুলোর আমরা এখন প্রতিশব্দ দেব। তো প্রথমে যে কানন, এই কাননের প্রতিশব্দ হলো অরণ্য। তারপর সিন্ধু, সিন্ধু এর প্রতিশব্দ সাগর। তারপর এই যে হাত, হাতের প্রতিশব্দ হচ্ছে হস্ত। তারপর হচ্ছে অদ্রি, অদ্রি এর প্রতিশব্দ হচ্ছে পর্বত। তারপর যে বহি মানে হচ্ছে আগুন। তাই শিক্ষার্থীরা তোমরা এই তেরো নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। তারপর চোদ্দ নম্বর প্রশ্নে বলেছে, মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে তিন দিন ব্যাপী একটি বই মেলা আয়োজন করা হয়েছে। উক্ত মেলা উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণপত্র তৈরি করো। অর্থাৎ মনে করো তোমার বিদ্যালয়ে তিন দিন ব্যাপী একটি বইমেলা আয়োজন অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তো উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে একটি আমন্ত্রণপত্র তৈরি করতে, কাকে কাকে তুমি আমন্ত্রণ জানাবে এই অনুষ্ঠানে, সেটির জন্য একটি আমন্ত্রণপত্র তৈরি করতে বলা হয়েছে।
তো এর আমরা উত্তর লিখব এইভাবে যে আমন্ত্রণপত্র কীভাবে লিখতে আমি তোমাদের পরবর্তী একটি ভিডিওতে শিখিয়ে দিব। যদি তোমরা চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমন্ত্রণপত্র যেই ফরম্যাট আছে সেগুলো তোমাদের একটি ভিডিও বানিয়ে দিতে। তো তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই এই এটার ভিডিও একটি বানিয়ে দিব। তো প্রথমে আমরা আমন্ত্রণপত্রে লিখব তারিখ। তারিখ লিখে এই যে তারিখ লিখবো, যে যে তারিখে তুমি লিখছো সেই তারিখটি লিখবো। তারপর আমরা লিখবো যে আগামী পনেরো নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আলহাজ বজলুল হক উচ্চ বিদ্যালয় তিন দিন ব্যাপী একটি বইমেলা আয়োজন করা হয়েছে। তো তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে দিবে। তো তারপর লিখবে যে এই বইমেলা উদ্বোধনী অনুষ্ঠান আগামী পনেরো নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের রোববার সময় দশ ঘটিকা বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে বইমেলা অনুষ্ঠান যে কোন কোন সময় হবে বা কত তারিখ হবে বা কী বার হবে সেই তারিখটি অর্থাৎ সময়টি এখানে বসিয়ে দিবে। তারপর লিখব আমরা উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপজেলা শিক্ষা অফিসার জনাব আফজাল হোসেন। অর্থাৎ যেই অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানে তুমি প্রধান অতিথি হিসেবে কাকে কাকে আমন্ত্রণ জানিয়েছ সেই এখানে তার নামটি লিখে দিবে। তারপর লিখবে উক্ত অনুষ্ঠানে আপনিও আমন্ত্রিত, অর্থাৎ তিনি যে পাঠাচ্ছেন তিনিও আমন্ত্রিত বলবে। তারপর লিখব বিনীত, অর্থাৎ যে তুমি লিখছো তোমার নাম লিখবে এখানে বিনীত রাতুল দিয়েছি। তারপর তোমার স্কুলের নাম লিখবে যে আলহাজ বজলুল হক উচ্চ বিদ্যালয় রায়পুর নরসিংদী, অর্থাৎ তোমার স্কুলের নাম লিখবে এবং তোমার জেলার নাম লিখবে। তারপর যে অনুষ্ঠানের সময়সূচিটি আছে সেটি লিখবে। তো অনুষ্ঠান সূচি দিবে যে দশ ঘটিকা প্রধান অতিথির আসন গ্রহণ করবে। তারপর দশটা ত্রিশ মিনিটে দশটা ত্রিশ মিনিটে বইমেলা উদ্বোধন হবে। তারপর এগারোটায় হবে প্রধান অতিথির ভাষণ এবং এগারোটা ত্রিশ মিনিটে হবে বিভিন্ন স্টল পরিদর্শন। সো I hope শিক্ষার্থীরা এই ছিল তোমাদের এই যে চোদ্দ নাম্বার আমন্ত্রণপত্র তৈরি এটি সমাধান। তো তোমরা যদি চাও আমন্ত্রণপত্র কীভাবে লিখতে হয় বা কীভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায়, তো সেরকম একটি ভিডিও বানিয়ে দিব। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দিবে। তো তারপর পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে কি বলেছে? তো পনেরো নম্বর প্রশ্নে বলেছে ষষ্ঠ শ্রেণীতে প্রথম দিনে স্কুলের অভিজ্ঞতা তোমার নিশ্চয় মনে আছে। ওই দিনে বা অনুরূপ অন্য যে কোনো একদিনে ঘটনা নিয়ে রোজনামচা রচনা করো। অর্থাৎ শিক্ষার্থীরা এই পনেরো নম্বর প্রশ্নে বলেছে যে যে তুমি ষষ্ঠ শ্রেণী, সেই ষষ্ঠ শ্রেণীর যে স্কুলের প্রথম দিন অথবা যে কোনো একটি ঘটনা নিয়ে যে কোনো একটি ঘটনা নিয়ে বলছে যে রোজনামচা রচনা লিখো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই যে পনেরো নম্বর প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা রচনাটি এইভাবে লিখব যে আমার বিদ্যালয়ে মহান বিজয় দিবস উদযাপনে অপর একটি রোজনামচা নিচে উল্লেখ করা হলো। তো প্রথমে তোমরা এভাবে তারিখ দিবে যে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত দশটা পনেরো মিনিট। আর এখানে দিবে তোমার জেলার নাম তো টাঙ্গাইল, তোমরা যাদের নিজের জেলার নাম দিয়ে দিবে। তারপর আমরা এইভাবে লিখব যে ভোর পাঁচটায় ঘুম ভেঙে গেল, মা আগেই উঠে গেছেন, নাস্তা করে নাস্তা তৈরি করছেন, আমাকে তাড়াতাড়ি তৈরি হতে বললেন। আজ বিজয় দিবস, উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে দেশ শত্রুমুক্ত হয়। কাজেই আজকের দিনটি বাঙালি জাতির জন্য আনন্দের দিন। তারপর আমরা লিখব এইভাবে যে আমাদের আমাদের বিদ্যালয় থেকে সকাল ছয়টায় বিজয় র্যালি বের হওয়ার কথা। আমি যথাসময়ে সেখানে পৌঁছে স্লোগান মুখর বিজয় র্যালিতে অংশগ্রহণ নিলাম। পাশেই মুক্তিযুদ্ধের স্মৃতি সংবলিত চিত্র প্রদর্শনীয় উদ্বোধন করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। চিত্রগুলো চোখের সামনে জীবন্ত হয়ে উঠল, সেগুলো অপূর্ব দীপ্তি ছড়ালো হৃদয় জুড়ে। সকাল নয়টা বিদ্যালয় মিলনায়তনে শুরু হলো আলোচনা সভা। পর্যায়ক্রমে দেশাত্মবোধক গান ও কবিতা আবৃত্তি হলো। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা প্রশাসক টাঙ্গাইল, বিশেষ অতিথি ও আলোচক হিসেবে উপস্থিত ছিলেন। তারপর শিক্ষার্থীরা লিখেছে যে গবেষক ও সাহিত্যিক ডক্টর মাহবুব সাদিক, কবি ও সাংবাদিক সাজ্জাদ কাদির ও কবি বুলবুল খান মাহবুব আলোচনা ফাঁকে ফাঁকে কবিতা আবৃত্তি ও দেশাত্মবোধক গান পরিবেশন করেছিল বিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমিও কবি শামসুর রহমানের স্বাধীনতা তুমি কবিতাটি আবৃত্তি করেছি। মিলনায়তনের দর্শক শ্রোতারা দেশাত্মবোধে দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়ে ওঠে। পরে সভাপতির ভাষণে প্রধান শিক্ষক মহোদয় উন্নতি ও সমৃদ্ধি দেশ গড়ার আহ্বান জানিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন। তারপর লিখব, বাসায় ফিরে এসে মাকে আমার অনুভূতি জানলাম। যারা বিজয় ছিনিয়ে এনেছে তাদের মতো দেশপ্রেমিক হতে মা আমাকে অনুপ্রাণিত ও আশীর্বাদ করলেন। তারপর টিভিতে বিজয় দিবসের অনুষ্ঠান উপভোগ করলাম রাত দশটা পর্যন্ত।
শোয়া আগে আজকে স্মৃতিটাকে ধরে রাখার জন্য রোজনামচা লিখতে বসলাম। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের যে রোজনামচা রচনা সেটি সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তো এই ছিল আজকের ভিডিও। তো আমরা আজকের ভিডিওতে অর্থাৎ পর্ব তিনে এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এগুলো সমাধান করেছি। তো তার পরবর্তী পর্বে অর্থাৎ পর্ব পর্ব নাম্বার চার, তো পর্ব নাম্বার চারে আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এই প্রশ্নগুলো সমাধান দেখিয়ে দিব। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের প্রতিটি বিষয়ের নমুনা প্রশ্ন তার সমাধান আমাদের চ্যানেলে আপলোড করা আছে। সেই প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো তার পরবর্তীতে আমরা কিছু সাজেশনমূলক ভিডিও আপলোড দিব আমাদের চ্যানেলে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।